ইসলামের সকল হুকুম আহকামের দুটি মৌলিক ভিত্তি হিসেবে আমি তুলে ধরেছিলাম ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা আসলে যখন আমি এই কথা বলি বা এর আগেও বহু বক্তব্যে বলেছি তখনও আমার কোরআনের এই আয়াতটি জানা ছিল না এটি আমার স্বাভাবিক বুঝ থেকে আমি বলেছি ইসলামকে আমি যেভাবে বুঝি স্বাভাবিক সামগ্রিকভাবে ইসলামকে আমি যেভাবে বুঝি সেই জায়গা থেকে বলেছি যে ইসলামের মেইন সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে ইসলাম সত্যের উপর প্রতিষ্ঠিত ইসলাম ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত কিন্তু যখন ফেসবুকে এটি নিয়ে ব্যাপক সমালোচনা তৈরি হয় তখন আমাকে এটা নিয়ে স্টাডি করতে হয় যে আসলে এটার কোনো দলিল আমি খুঁজে পাই কিনা তো আল্লাহর শুক্রিয়া যে আমি দেখলাম যে পবিত্র কোরআনে হুবহু একটি আয়াত আছে এই বিষয়ের উপর যেটি অনেক খোঁজার পর পেয়েছি এরপরও আমি ওই অভিযোগ ওঠার পরও আমি এটার উত্তরে কয়েকটা আলোচনা করেছি তখনই আয়াতটা কিন্তু আমি পাইনি বা পড়তে পারি আল্লাহ সুহান কোরআন মজিদে বলছেন ওয়া তাম্মাত কালিমাতো রব্বিকা ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমা আতি আল্লাহ সুবহান হতালার সকল আদেশ এবং সকল নিষেধ এবং সকল কথা সকল উপদেশ সকল সংবাদ সকল বাণী সমাপ্ত হয়েছে ন্যায় পরায়নতা ও সত্যবাদিতার ওপরে আল্লাহ সুহান হতালার সকল আদেশ সকল নিষেধ দুইটা মানদণ্ডের উপর দাঁড়িয়ে আছে আল্লাহ নিজে বলছেন সিদ্ধ কৌ আদ লা সত্যবাদিতার ওপর ন্যায় পরায়ণতার ওপর লা মুবাদ্দিলা লিকালি মা আতি আর আল্লাহ সুবহান হতালার কথার কোনো চেঞ্জিং এবং পরিবর্তন নাই তাহলে বোঝা গেল যে আমি তাওহিদের কথা বলি অথবা সালাতের কথা বলি অথবা চুরি করলে হাত কাটার কথা বলি অথবা পিতার সম্পত্তিতে নারীর ভাগের কথা বলি যা আদেশ নিষেধ আল্লাহ কোরআন এবং আদেশে দিয়েছে রাসুল সাহস্তাম দিয়েছে তার প্রত্যেকটাই দুটা মানদণ্ডের উপর দাঁড়িয়ে আছে সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণ এবং আপনি যখন ইসলামকে আরও গভীরভাবে স্টাডি করবেন তখন দেখবেন যে এটি আপনার কাছে আরো সুন্দরভাবে ধরা দেবে যেমন লা ইল্লাল্লাহ এই কালেমার অর্থ অর্থকে সবাই সব আলেম কালেমার অর্থ লিখেছে ইল্লাল্লাহ পৃথিবীতে যোগ্য সত্য কোনো মাহবুদ নেই আল্লাহ ব্যতীত এই যে সত্য সত্যটা চলে আসলো মানে আল্লাহ ইবাদতের যোগ্য হওয়ার ক্ষেত্রে একমাত্র সত্য আর বাকি যাদের আমরা ইবাদত করছি এরা সবাই কি মিথ্যা তাহলে দুই নাম্বার এবার এর সাথে যুক্ত করেন যে আল্লাহ এবাদতের যোগ্য এই ক্ষেত্রে মানুষের পক্ষ থেকে তিনি এবাদত পাবেন এটি ন্যায় আর আল্লাহ ব্যথিত মানুষ অন্য কারো ইবাদত করবে সেটি অন্যায় মানে ন্যায় পরায়ণে তার বাইরে আল্লাহ একমাত্র যোগ্য এই আল্লাহ কোরআনে বলেছে যে শিরকা ইন্না শিরকাল আজিম শিরকে আল্লাহ গুনাহ মানে শব্দ গুনা এভাবে বলেনি বলেছে জুল অত্যাচার শির্ক হচ্ছে অত্যাচার জুল অন্যায় কেননা মানুষের জন্য এটি ন্যায় যে মানুষ এবাদত করবে তার যে তাকে সৃষ্টি করেছে এটি নেয় আর এটি সত্য যে আল্লাহ সুহান মানুষকে সৃষ্টি করেছে এবং তিনি এবাদত পাওয়ার যোগ্য তাহলে আল্লাহর সাথে মানুষের সত্যবাদিতা এবং মানুষের ন্যায় পরায়ণতার এক নম্বর যে কাজ সেটি যে তা অভিদ এটি সত্য এবং এটি ন্যায় আর এর বাইরে গেলে সেটি মিথ্যা এবং অন্যায় ঠিক এভাবে আপনি ইসলামের প্রতিটা বিধিবিধানের মধ্যে যাবেন দেখবেন এভাবেই সব জায়গাতে আপনি সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতাকে আবিষ্কার করবেন যে পুরো ইসলাম দুটি জিনিসের উপর দাঁড়িয়ে আছে আল্লাহ নিজে সত্যবাদী এবং ন্যায় পরায়ণ পৃথিবীতে যত নবীর আসল পাঠিয়েছেন সব সত্যবাদী এবং ন্যায় পরায়ণ আর ইসলামের যত বিধিবিধান আছে সকল বিধিবিধান ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতার মানদণ্ডে দাঁড়িয়ে আছে এই জন্য আল্লাহ সুবাহন তালা কোরআন মাজিদে বলছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস-সাদিকীন হে ইমানদারগণ তোমরা আল্লাকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও সত্যবাদী মানে কি সকল ক্ষেত্রে সত্যবাদী আল্লাহর সাথে সত্যবাদী নবীর সাথে সত্যবাদী সত্যবাদী মানে শুধু আমার আর আপনার কথার সাথে সত্যবাদী না আল্লাহর সাথে সত্যবাদী হওয়া কোনটা তাও হিদে বিশ্বাস স্থাপন করা সালাপ প্রতিষ্ঠা করা এটি হচ্ছে আল্লাহর সাথে সত্যবাদী হওয়া আল্লাহ ভানতলা পরামানিতে বলেন কয় আল্লাহ হ্যাঁ আল্লাহ বলেন যে আজকের দিনে মানে কিয়ামতের দিনে সত্যবাদীদের সত্যবাদীটাই একমাত্র তাদের উপকারে আসবে লাহুম জান্না তুম তাজরি মিন তাহতিহালান হা তাদের জন্য জান্নাত রয়েছে যার তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত খালিদিন ফিহা বাদা তারা সেখানে চিরস্থায়ী থাকবে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন আল্লাহ তাদের উপর সন্তুষ্ট আর তারা আল্লাহর উপর সন্তুষ্ট গালিকাল ফাউজুল আদিম আর এটাই হচ্ছে মহা সফলতা সাকসেসফুল সাকসেসনেস সবচেয়ে বড় সফলতা আল্লাহ সুবাহ কোরআন মাজিদের এরকম সত্যবাদিতার উপর অসংখ্য আয়াত এবং অসংখ্য হাদিস রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম তার জীবনে তুলে ধরেছেন যেমন রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলছেন সত্যবাদিতা মানুষকে নেকির রাস্তা দেখায় ও ইন্নাল বের ইহাদি ইলাল জান্না আর নেকি মানুষকে জান্নাতের রাস্তা দেখায় আর মিথ্যা মানুষকে গুনাহের রাস্তা দেখায় আর গুনাহ মানুষকে জাহান নামের রাস্তা দেখায় তাহলে মানুষের সৎ পথে থাকা অথবা পথ ভ্রষ্ট হয়ে যাওয়া মানদণ্ড নির্ধারণ করেছেন রসুল্লাহ মানুষের সত্যবাদিতে সত্যবাদিতা অথবা মানুষের মিথ্যা ঠিক তেমনি ন্যায়পরায়ণতার বিষয় যদি আমরা দেখি তাহলে অসংখ্য এবং নবীদের বিষয় পবিত্র কোরআন আল্লাহ সালা তাদের সত্যবাদী হওয়ার বিষয় বলেছেন واذكر في الكتاب ابراهيم انه كان صديقا نبيا ابراهيم এর কথা শোনো ابراهيم ছিল সত্যবাদী নবী واذكر في الكتاب اسماعيل انه كان صادق الوعد وكان رسولا نبيا اسماعيل এর কথা শোনো اسماعيل ছিলেন সত্যবাদী নবী يوسف এর কথা শোনো يوسف ايها الصديق يوسف ছিলেন সত্যবাদী واذكر في الكتاب ادريس انه كان صديقا نبيا ادريس এর কথা শোনো ادريس ছিলেন সত্যবাদী আর আমাদের নবীর কথা তো বলার অবকাশ রাখে না তার সত্যবাদিতা এবং তার ন্যায়পরায়ণতা তার ইসলাম আসার পূর্বেই সমগ্র আরবে পরিচিতি পেয়ে গেছিলেন তিনি ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতার বিষয়ে তো পবিত্র কোরআনের কয়েকটা আয়াত আমরা এবার ন্যায়পরায়ণতা সম্পর্কে দেখিনি সত্যবাদিতা সম্পর্কে দেখলাম ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'দ্দুল আমানাত ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস বিল আদল আল্লাহ সুহান তোমাদেরকে আদেশ দিয়েছে তোমরা আমানতকে জায়গায় পৌঁছে দাও ন্যায় পরায়ণতা মানেই হচ্ছে যে যেটা পাওয়ার যোগ্য তাকে সেটা পৌঁছে দেওয়া আমানত এটি সব জায়গায় ব্যালেন্স করতে হবে ভাই বোন সেটি আত্মীয় স্বজন স্ত্রী পুত্র বাপ মায়ের সাথে ন্যায় পরায়ণতা ভাই বোনের সাথে ন্যায় পরায়ণতা স্ত্রীর সাথে ন্যায় পরায়ণতা সব জায়গায় এটি প্রয়োগ হবে প্রযোজ্য ন্যায় পরায়ণতা যা যে যেখানে যা পায় সেখানে তাকে সে হকটা দিয়ে দাও ওয়াই দা হাকমতুম বাই নানা সান আদল আর যখন মানুষের মধ্যে তোমরা বিচার ফাইসালা করো তখন ন্যায়ের সাথে বিচার ফাইসালা করো আল্লাহ আরো বলেন আলা হে তোমরা ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করো যদিও ন্যায় তোমার নিজের বিরুদ্ধে যায় যদিও ন্যায় তোমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায় যদিও ন্যায় ধনী ব্যক্তির বিরুদ্ধে যায় যদিও ন্যায় দরিদ্র ফকির ব্যক্তির বিরুদ্ধে যায় তবুও তোমরা ন্যায় থেকে বিশেষরিও না নিজের বিরুদ্ধে গেল তাই ন্যায় থেকে পিছে সরে আসলা আত্মীয় স্বজনের বিরুদ্ধে গেল তখন ন্যায় থেকে বিচে সরে আসলা খবরদার না ন্যায়কে প্রতিষ্ঠা করো আল্লাহ বলেন ইয়া কোন সুবাহ আলিল্লাহ কোনোহাদা আবিল বলে আয়া যে রিমান্না কুমশান আ ন আলা আল্লাহ তা আদিলু হে মন্দারগণ খবরদার কোন নির্দিষ্ট ব্যক্তি জাতি গোত্রের প্রতি তোমার অন্তরে লুকিয়ে রাখা বিদ্বেষ তোমাকে যেন ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে বাধা না দেয় লা আজি রিমান্না কুশান আ ন আলা আল্লাহ তা আদিলু তোমাকে যেন উৎসাহিত না করে তোমার ভিতরে থাকা ব্যক্তিগত জাতিগত গোত্রগত বিদ্বেষ যে তুমি ন্যায় প্রতিষ্ঠা করতে পারছো না আপনি দেখেন যে আমাদের বা যত সমস্যা আছে মুসলমানদের তার মূলে কিন্তু এটি আছে এবং আমি ওই আয়াত পাওয়ার আগে আদলা বহু বক্তব্য সালাতের যে বৈশিষ্ট্য আছে সালাত ফরজ তা যে বৈশিষ্ট্য আছে এগুলো প্রত্যেকটাই ন্যায় কিন্তু যতক্ষণ আমরা পরস্পর পরস্পরের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে না পারছি ততক্ষণ অন্য কিছু পেলেও আমরা অন্তত রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠা করতে পারবো না কেননা ইসলামের রাষ্ট্র ক্ষমতার বেসিক এলিমেন্টটি হচ্ছে সর্বপ্রথম ন্যায় এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে হবে তখনই ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা হবে অটোমেটিক আর আল্লাহর সাথে ন্যায় পরায়ণতা তো শিল্প মুক্ত রাষ্ট্র এবং শিল্প মুক্ত সমাজ আর মানুষের সাথে ন্যায় পরায়ণতা মানে কোনো মানুষ বে শিকার হবে না এই দুইটা জিনিস যদি আমরা জমা করতে পারি যে যেখানে আল্লাহ অত্যাচারের শিকার হচ্ছেন না সেটি তা আর যেখানে মানুষ অত্যাচারের শিকার হচ্ছে না তাহলে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে যে কোনো একটা ইসলামী দল যে কোনো একটা ইসলামী সংগঠন যে কোনো একটা মাদ্রাসা সামান্য একটা ছোট্ট মাদ্রাসাও যদি পরিপূর্ণ ন্যায় প্রতিষ্ঠা করতে পারে ওই মাদ্রাসার মধ্যে যে কোনো একটা ইসলামী দল ইসলামী সংগঠন যদি ন্যায় প্রতিষ্ঠা করতে পারে শতভাগ ওই দলের মধ্যে আমি বলতেছি না যে আমারটাতে আছে আমরাও ব্যর্থ কিন্তু আমি বলতেছি এটাই একমাত্র রাস্তা তখন তার হাত দিয়ে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা এইটা ছাড়া রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা কেউ করতে পারবে না আমি ইসলামকে বুঝতে পারি আমার আমার চিন্তা ভাবনা দশ বার চিন্তা করার পর আমার কাছে রেজাল্ট মনে হয়েছে সম্ভব ইসলামের ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে মুসলমানেরা রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে পারে সত্য কি আল্লাহর সাথে ন্যায়পরায়নতা বাস্তবায়ন হতে হবে মানে শিল্প মুক্ত হতে হবে দুই নিজেদের মধ্যে ন্যায়পরায়ণতা বাস্তবায়ন হতে হবে আপনি যেকোনো ইসলামী দলে যান দেখবেন যে আমিরের বেশি চামচামি করেছে নেতার বেশি চামচামি করেছে তাকে পদ দিয়ে রেখেছে আর একজন যোগ্য কর্মীকে পদ দেয়নি মাদ্রাসায় যান পরিচালক বলেন প্রিন্সিপাল বলেন মসজিদে যান কমিটি সভাপতি বলেন কেউ তাদের ওই মাদ্রাসা মসজিদের মধ্যে ন্যায় বাস্তবায়ন করতে পারে ন্যায় পড়ায় না তো বাস্তবায়ন করে নাহলে বাইতুল মোকারমে মারামারি হয় তাহলে আমি ইসলাম রাষ্ট্রে যাবে তার ক্ষেত্রে এই দুইটা বেসিক এলিমেন্টের কথা বলছি এবং আল্লাহ এখানে আদেশ আমাদের ফেসবুকে যাবেন ফেসবুকে মানুষ একজনের প্রশংসা করতেও ন্যায়কে অতিক্রম করছে আর একজনের বিরোধিতা করতেও ন্যায়কে অতিক্রম করছে অথচ আল্লাহ নিজে বলছেন তোমার অন্তরে থাকা যে বিদ্বেষ আছে আমাকে তুমি পছন্দ করতে পারো না হতেই পারে কিন্তু তাই বলে তুমি ন্যায়কে অতিক্রম করে আমার বিরুদ্ধে লিখবা এটা করিও না তাহলে অন্তত তোমার দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না আর নবী আসুলগণের বৈশিষ্ট্য এটি কখনোই ছিল না তারা সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতায় কখনো ছাড় দিতেন না কেন দিতেন না সেটাও আপনাকে বলি নবী রাসুলগন্ত তো আর ওই ঘরের মধ্যে বসে বই লেখে গবেষণা করা আর মাদ্রাসার মধ্যে গিয়ে দারাস দারিটার মধ্যে সীমাবদ্ধ ছিলেন না তারা হচ্ছে সমাজের মানুষের সাথে চলতেন ওপেন রাষ্ট্রের সকল স্তরের সাথে সব নবী রাষ্ট্রের ডাইরেক্ট মেইন থিমে আঘাত করেছে মুসা সালামকে কি বলেছে এই ধাবে আউন সরাসরি যে রাষ্ট্রনেতা তার কাছে যাওয়ার আদেশ তাহলে মুসা সালাতাম কখনোই বিজয়ী হতে পারবেন না উনি তো আর মসজিদের কোনায় বসে ইবাদত করছেন না অথবা ঘরে বসে বই লিখছেন না উনি ন্যায় এবং সত্যবাদিতা ছাড়া ফেরাউনকে পরাজিত করবে কীভাবে ইম্পসিবল এই জন্য সব নবী রাসুলকে ডাইরেক্ট রাষ্ট্রের নেতাদের কাছে দাওয়াত দেওয়ার আদেশ তাহলে নবী রাসুলদেরকে বাই ডিফল্ট সত্যবাদী ন্যায় পরেন হতে হবে কেন আর একটু খুলে বলি ধরেন আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করতে চাচ্ছে রদি আল্লাহ তালন রহমর রদি আল্লাহ ইসলাম গ্রহণ করতে চাচ্ছে এখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম তার ইসলাম গ্রহণ করার পূর্বেই আবু সুফিয়ান এবং অমর রাজিয়া তালানোর সাথে এমন আচরণ করে রেখেছে যে আচরণে আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করতে চাইলে আল্লাহর নবী লজ্জা পাবে বুঝেননি মনে আমার কথা যেমন আপনি আমাদের ফেসবুকের কথাই দেখেন যে আমার সাথে বা আমাদের এরকম মানুষজনের সাথে একদল মানুষ যে ধরনের আচরণ করতেছে সে কিন্তু পরবর্তীতে আমার কাছে এসে লজ্জা পাবে আমার কাছে আসতে লজ্জা পাবে বা আমি যদি এমন কোনো নেগেটিভ আচরণ করি তাহলে কিন্তু আমি তার কাছে যেতে লজ্জা পাবো তাহলে একজন নবী নবী হিসেবে যে উম্মতের কাছে প্রেরিত হয়েছে ওই উম্মতের সাথে যদি খারাপ আচরণ করে কোনো প্রকার অন্যায় সংগঠিত করে বা কোনো প্রকার মিথ্যার আশ্রয় নেয় তাহলে ওই মানুষটার পরবর্তীতে নবীর হাতে কেমনে ইসলাম গ্রহণ করবে এই জন্য নবীর আসলরা কোনো দিন চুল পরিমাণ সত্যবাদী তাদের ছাড় দিতে পারেন না ন্যায় পরায়ণা তাদের ছাড় দিতে পারেন না এই জন্য এমন দায়ী লাগবে এমন আলিম লাগবে এমন মাদ্রাসা লাগবে এমন ইসলামী দল সংগঠন লাগবে যারা অন্তত এই দুইটা বেসিক এলিমেন্টে কখনো ছাড় দিবে না সত্যবাদী দেয় এবং ন্যায় পড়ানো তাহলে তাদের হাত দিয়ে আল্লাহ রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা করে দিবে রাষ্ট্রের ইসলাম শুধু স্বাভাবিক আমরা সালাত আদায় করলাম বা স্বাভাবিক আমরা সিয়াম পালন করলাম এটি দিয়ে সম্ভব না আমি এটি বুঝাতে চাইছি অবশ্যই সালাত দিয়ে সিয়াম দিয়ে মানুষ জান্নাতে চলে যাবে অবশ্যই শির মুক্ত থাকলে আল্লাহ মানুষকে জান্নাত দিয়ে দিবে অবশ্যই মানুষের সাথে সংক্রান্ত যে গুনাহ আছে এই গুনাহগুলোরও ক্ষমার রাস্তা আছে আমি ক্ষমা নিলাম আপনার থেকে আমি তোমার প্রতি কাছ অন্যায় করেছিলাম তুমি আমাকে ক্ষমা করে দাও ক্ষমার রাস্তা আছে জান্নাতে যাওয়ার রাস্তা আছে কিন্তু আমি আপনার সাথে অন্যায় করে ইসলাম প্রতিষ্ঠা করব দিস ইজ ইম্পসিবল রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো না রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাইলে সমাজে আমার জায়গায় আমার স্পেসের শতভাগ সত্যবাদী এবং শতভাগ ন্যায়পরায়ণ থাকতে হবে এবং এগুলোর অসংখ্য আয়াত পবিত্র কোরআনে এবং আলী ওসালামের হাদিসে এই দুইটা জিনিসের উপর জোর দিয়ে বলা আছে যার সংক্ষিপ্ত আমি আজকে আপনাদের এখানে তুলে ধরার চেষ্টা করলাম আল্লাহ সুবাহনতালা আমাদেরকে যে দুইটা বিষয় আজকে আলোচনা করেছি রাষ্ট্রের শিক্ষা সংস্কার আর দুই হচ্ছে ইসলামের যে এলিমেন্ট ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা এই বিষয়গুলো আল্লাহ সুবাহন তালা মাথায় রেখে আমাদেরকে যতদূর সম্ভব পালন করার এবং পরিবর্তন নিয়ে আসার এবং সংস্কার করার তৌফিক দান করুক আল্লাহ মামিন